ধন্যবাদ সকল শিক্ষার্থীদের, বিশেষ করে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। প্রতিদিন একটি করে নৈর্ব্যক্তিক অথবা ছোট প্রশ্ন আপলোড করা হয় Atik Coaching Centre-এর পক্ষ থেকে ইউটিউব চ্যানেলে। আজকে বোর্ডে প্রতিদিনের মতো আজও উপস্থাপন করেছি। দেখো, 1 divided a equal 3 plus 2 root 2 হলে এ মাইনাস 1 ভাগ এ সমান কত? এরকম কিন্তু একটি অঙ্ক তোমাদের আসবে। যে এটার জন্য যদি ছোট প্রশ্ন আসে তাহলে কিন্তু এর মান বের করে নিতে হবে আলাদা, 2 4 5 7 লাইন অঙ্ক করে। আর যদি নৈর্ব্যক্তিক আকারে আসে তাহলে আমরা শর্টকাট ছোট টেকনিক শিখে দিচ্ছি, এটাই আমরা অ্যান্সার করে দেব। যদি এখানে 1 ভাগ এ দেওয়া আছে এইটা, তাহলে সুতরাং এ ইকুয়াল ডাইরেক্ট, যেহেতু এটা ভাগ আছে উল্টে গেলে এ হয়, নিচে 1 আসে, এটারও নিচে 1 আসে, এই 1 উপরে যায়, এটা নিচে আসে, অর্থাৎ একে যোগ বিয়োগ করলে এখানে মাইনাস চিহ্ন আসবে। ডাইরেক্ট এভাবে করে দেবা, শুধুমাত্র নৈর্ব্যক্তিকের জন্য, শুধুমাত্র নৈর্ব্যক্তিকের জন্য, কিন্তু এটা অন্য কোনো কারণে না। এর পিছনে ব্যাখ্যা আছে, যখন ছোট প্রশ্ন আকারে করে দেবো আমি তখন এই ব্যাখ্যাটা বোঝায় দেবো। তাহলে এটা এর মান, এটা 1 ভাগ এর মান। তাহলে এর মানটা কিন্তু পেলাম আমরা 3 মাইনাস 2 রুট 2। এখানে এখন মানটা এখন আমরা বসায় দেব যে সুতরাং a minus 1 divided a equal, তাহলে এর মান আমরা এটা বসাবো 3 মাইনাস 2 রুট ওভার 2 মাইনাস, এখন 1 ভাগের মান বসাবো 3 মাইনাস 2 রুট 2। তাহলে দেখো এই 3-র আগে মাইনাস আছে, এইটা এটা কেটে যায়, আর এইটা আর এইটা যোগ করলে কিন্তু মাইনাস 4 রুট ওভার 2। এটা কিন্তু তোমাদের আজকের নৈর্ব্যক্তিক অথবা বহুপদী যেটাই বলো, বহু নির্বাচনী, তার অ্যান্সার। ধন্যবাদ।